আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু শান এন্টারপ্রাইজে।
ফ্যান বন্ধ করতে হবে তো।
এখান থেকে আজকে আপনাদেরকে রিসিকা সিল্কের এই থ্রি পিসগুলো দেখাবো, যেগুলোর কিন্তু এখন ডিমান্ড অনেক বেশি। সো অনলাইন অর্ডারের জন্য আপনাদের কিন্তু এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা 1205। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা এবং স্টার হোটেলের ঠিক মাঝামাঝি, ডাচবাংলা বুথের হচ্ছে ঠিক অপোজিটে তাদের এই শোরুমটা। সো তারা মূলত হোলসেলার, পাইকারি দামে আপনারা যারা হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস নিতে যাচ্ছেন, সামনে আরও ঈদ আসছে, সো ঈদের কালেকশন নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। রিসিকা সিল্কটা মূলত কিন্তু খুব সফট আর কমফোর্টেবল হয় যে কোনো ওয়েদার, সেটা হতে পারে শীত, গ্রীষ্ম, বর্ষা, অল মানে সব সিজনই হচ্ছে এটা কমফোর্টেবল হবে। এটা হচ্ছে জামার নিচের সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাগুলো হবে পিওর শিফনের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
700 টাকা
700 টাকা, একদম পাইকারি দাম। এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
পাইকারি দাম। সর্বনিম্ন 4 পিস একটা সেট হয়।
আচ্ছা, 4 পিস নিতে হবে।
সেটে আমার কাছে একটা সেট কম আছে, হ্যাঁ সেট নিতে হবে।
আচ্ছা, সেট নিতে হবে। আর যদি কেউ 4 পিসের কম নেয় 800 টাকা।
800 টাকা,
ওকে, নেক্সট আমরা ডিজাইন এবং কালার দেখাচ্ছি। এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ার পাচ্ছেন, এটা সালোয়ারের সেলফ প্রিন্ট থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে। দামটা কত পড়ছে ভাইয়া?
700 টাকা হোলসেল প্রাইস।
700 টাকা। কালার দেখাবো, চকলেট কালার, দেন হচ্ছে আপনার ওয়াইন কালারটা তো দেখালাম, ব্লু কালার, এটা হবে ব্ল্যাক কালার, সেট তাই না?
এভাবে সেট হয় আপু।
700 টাকা,
জি, সেট নিলে পার পিস 700 টাকা। যারা সেট ভেঙে নেবেন একটা একটা করে তাদের জন্য 800 টাকা।
800 টাকা। আচ্ছা, তাদের জন্য 800। নেক্সট কালেকশন এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা হবে এইটা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, শিফনের ওড়না। দামটা একই।
জি,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার হবে
দেখুন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়ছে এটা?
700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, ওয়াইন, ব্ল্যাক। প্রাইসটা কি? এটা দেখুন, এটা একটা প্রিন্ট, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে কোনটা ভাইয়া? এটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইসটা কি?
জি,
কালার দেখাচ্ছি, এই যে চকলেট কালার, ব্লু কালার, দামটা একই থাকছে। নেক্সট খুলে রাখ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা একই,
700 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস সব একই।
জি,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে, প্রাইসটা একই। আচ্ছা ভাই, এটা আরেকটা কালার দেখিয়েছিলাম, এই যে অন্য ডিজাইন দেখিয়েছিলাম, ওটার কালার কি এটা। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
প্রাইস পড়বে 700 টাকা।
তো এটা হচ্ছে এটার কালার, তো আমরা পিচ কালারটাই খুলে দেখাচ্ছি।
রিসিকা সিল্ক, এই যে পুরোটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়না। প্রাইসটা কত পড়ছে এটা? সেম 700, সব একই প্রাইস। কালার দেখাচ্ছি, পেস্ট কালার আর একটা হবে ব্রাইট ইয়েলো কালার। যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে। প্রাইসটা কি? কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন আরেকটা হবে পেস্ট কালার, আরেকটা হবে অফ হোয়াইট কালার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এখানে রিসিকা সিল্কের মধ্যে সোভার কিছু কালার আছে। সোভার কালারের মধ্যে যেমন এগুলো সব একটু লাইট কালার। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার পাবেন 700 টাকা।
প্রাইসটা সেম পড়বে 700 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই।
জি
সফটওয়্যার প্রিন্টের শিফনের ওড়নাগুলো কিন্তু শিফনের। কালার দেখাচ্ছি, ব্লু প্রিন্ট থাকবে, মিষ্টি প্রিন্ট থাকবে, একটা ইয়েলো প্রিন্ট। প্রাইসটা একই 700। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
ঠিক করস না কি করতে?
এখন যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, সালোয়ারের নিচে প্যানেল, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা একই না?
জি 700 টাকা।
700 টাকা। কালার দেখাবো, ব্ল্যাক, ওই যে ভাই এখানে কালার, ওয়াইন কালার, দুইটা কালার, দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একদম সোভার একটা প্রিন্টের মধ্যে আছে, ব্রাউনের মধ্যে, জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা প্রিন্টের মধ্যে, দামটা একই থাকবে। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, সেম।
ঝামেলা দিয়ে দেওয়া।
এখন যেটা দেখাবো এটা একটা ডিজাইন, দেখুন অলিভ কালার, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, প্রাইসটা একই।
জি।
কালার দেখাবো, olive colour, wine colour, chocolate colour, blue colour. নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে, সাথে সালোয়ার হবে, নিচে প্যানেল করা, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা কি? কালার হবে দেখুন, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, সেম প্রাইস। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে চারটা। সো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারটা, খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইস পড়বে অনলি 700 টাকা, ঠিক আছে। সালোয়ারের নিচে প্যানেল হবে আর ওড়নাটা প্রিন্টের মধ্যে। দামটা কি? কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইসটা একই থাকছে। যারা নিতে চাচ্ছেন চলে যাবেন শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার 65 টেলিফোন, ঢাকা 205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।